আজকের সকালের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। রোজই কাজকর্ম দিয়ে শুরু করি, আজকে কাটাকাটি দিয়ে শুরু করলাম। কাটাকাটি মানে কি? কাটাকাটি ভেবো না, সবজি কাটা দিয়ে শুরু করলাম। সবজি কাটা বলতে এখানে আর ছেলে এখন পড়ছে, আমি যদি এখানে এখন বসে এই কাজগুলো না করি না, তবে কি বলবো, পাশের যারা আছে একটুও ছেলেটাকে শান্তিতে পড়তে দেবে না। সব গেটের কাছে দরজার কাছে এসে এত চেল্লামিল্লি করবে। আমি যদি এখান থেকে একটু উঠে অন্য কাজ করি তাহলে আমার ছেলের পড়াটা পুরো নষ্ট সকালবেলা। সেই কারণে দেখো এই যে শাক পাতা দেখতে পাচ্ছ তুমি, ডাঁটা শাকগুলো খানিকটা রাখলাম, অতটা তো করবো না, কালকে নিরামিষ, আর ওই জন্যে খানিকটা রেখে দিলাম। আর খানিকটা এই জলের মধ্যে ধুয়ে নিচ্ছি, নিয়ে এটা রাখছি, আবার বাইরে থেকেও ধোবো, এই জলটা ফেলে দেবো, সেই কারণে এর মধ্যে একটু দিয়ে ধুয়ে নিলাম। সকালবেলার কাজকর্ম বুঝতে পারো, পুরো হাত আমার কনকন করছে, ঠান্ডার মধ্যে সব জলের কাজ করে এখান থেকে ওঠার উপায় নেই। তারপর বললাম তাহলে সব সবজিগুলোই আমি কেটে নিই। এদিকটা একটু রোদ্দুর পড়েছিল, তো পিঠটা একটু রোদ্দুরের মধ্যে দিয়ে নিলাম। বললাম দিয়ে নিই, কী রান্না করবো কী রান্না করবো। ছেলেটা বহুদিন হয়ে গেল বিরিয়ানি বিরিয়ানি করছে, আর এখানে আমার পিছনে বসে বিড়াল মেয়াও মেয়াও করে যাচ্ছে। ভাবছি হয়তো মাছ ফাছ কিছু করবো, সেই কারণে ওর যেটা অভ্যাস সেটা। তবে দুটো নিমকি ভাজা দেওয়া হলো, কিন্তু তবু সরছে না। আর আমি এখানে আজকে ফুলকপি আলু ভাজা আর করবো হচ্ছে পালং শাকের চচ্চড়ি, মাছের ঝাল, কালকে একটু বিট ভাজা আছে, ধনেপাতা বাটাও আছে, এগুলো সব রয়েছে। বিকালবেলা একটু ভাবছি বিরিয়ানি করব। অনেক দিন ধরে ছেলেটা বিরিয়ানি বিরিয়ানি করছে, কিন্তু করে দেওয়া হচ্ছে না। চেষ্টা করি ওর আশা পূরণ করার, কিন্তু সাধ্যের মধ্যে হয়ে না উঠলে করে উঠতে পারি না। তারপরে কি বলো তো, যে সামনে পরীক্ষা তো, ওই জন্য ভাবছিলাম করবো না করবো না, ফের ভাবছি না দিনকাল মানুষের বুঝতে পারো। তো সব কাটাকাটি করে আমি চলে এসেছি। এখানটা আমি আছি বলে কেউ আর এখানে এসে চেল্লামিল্লি করছে না। মানে বাড়ির যা হয় চেল্লামিল্লি সে তো এক কথা, কিন্তু বাইরেরও চেল্লামিল্লি প্রচুর হয়, যে পড়াশোনা হয় না। বাবানকে ওকে বললাম তুই বস, আর আমার শরীরটা না কেমন করছে, রাতভর অনেক রাতভর জাগি তো, ছেলের পিছনে পিছনে অনেকটা সময় জাগি, সেই কারণে না আমার কেমন ঘুম পায়। আর একটা অভ্যাস আমার, রোদ্দুরে যদি আমি একটু বসি আমার প্রচুর না ঘুম এসে যায়। তা ওই দেখো ছেলে কখন যেন ভিডিও ক্যামেরা তুলে নিয়েছে আমি নিজেও জানি না, তা ওই জন্য বসেছিলাম। তারপরে না উঠে পড়লাম ঝটপট করে, ছেলেকে চান করিয়ে দিলাম। অনেক কাজ পড়ে আছে, বসে থাকলে চলবে না। আর সবাই বাড়ি এখন শান্ত আছে, ভিডিওর কাজ বাকি ছিল সেটা করলাম। 5 মিনিট বা 10 মিনিটের বেশি রোদ্দুরে বসার সময় কিন্তু আমার নেই। ভিডিওর কাজটা করে নিলাম, নিয়ে গরম জল করে নিলাম। আর অনেক জামা কাপড় আছে সেগুলো কেচে ধুয়ে কাচবো, সব ভিজিয়ে দিচ্ছি গরম জলে। আর গরম জলে ধুলে কী হয় জানো, আমার নার্ভের প্রবলেম তো, আর শীতকালে আমার একটু বাতও আছে, সে কারণে হাতের আঙুলগুলো ভীষণ পরিমাণে যন্ত্রণা করে। তাই জন্য একটু গরম জলে দিলে কী হয়, ঝটপট চটপট একটু অল্প আছাড় টাছাড় দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। সেই জন্য একটু গরম জল করে নিই। আর জিন্সের প্যান্ট ফ্যানগুলো বুঝতেই পারো। তবে বর এসে ছেলের জ্যাকেটটা কেচে দেবে, কেন পরীক্ষার সময় ছেলে তো অত সকালবেলা বেরোবে, তা জ্যাকেটটা না কেচে দিলে কি পরে যাবে বলো। এক্সট্রা কিছু তোলা নেই আমাদের, এক্সট্রা কিছু কেনা নেই, এক্সট্রা জ্যাকেট তোলাও নেই, যেটা ঘরে পরে সেটা পরেই যেতে হবে, কিছু করারও নেই।
তা বুঝতেই পারো তোমরা সব কিছু, তোমাদের সাথে সব কিছু তো অন ক্যামেরায় বলা যায় না। সংসার করতে গেলে অনেক কিছু সমস্যা, মানে অনেক কিছু থাকে। এই দেখো জামা প্যান্টগুলো সব কাচছি। অনেক জামা প্যান্ট লকডাউনের সময় ছোটো হয়েছিল, ছেলের জ্যাকেট ছিল কিন্তু ছোটো হয়ে গেছিলো, সেটাও কি করেছি বলো তো, সেটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি বলতে পাশের বাড়ি একটা বাচ্চা ছিল তাকে দিয়ে দিয়েছি, আর এক্সট্রা কিছু মানে কিনে আনা হয়নি। আর এই দেখো শাড়ি সব কিছু কেচে নিচ্ছি, কেন এই শাড়িটা এমনি কোনো ময়লা নেই, শুধু কি বলো পরে একটু ভিডিও করি তো, তার জন্য একটু ধুয়ে না দিলে নিজের কেমন লাগে। শাড়িটাকে সিনথেটিক শাড়ি আছাড় মারতে গিয়ে মানে আছাড় মারতে গিয়ে আমি পুরোই দেখো ভিজে পুরো মানে একদম গা ভর্তি হয়ে যাচ্ছে। ছেলে বলছে মা ও মা তোমার তো পুরো গা ভর্তি হয়ে যাচ্ছে। দূর থাক আর আছাড় দেবো না, আছাড় না দিলে আমার যেন জামা কাপড় কেচে যেন মনটা একটু শান্তি হয় না। জল দেখো ওই গামলায় অনেক দিন ধরে ভরা ছিল, সেটা দিয়েই মানে ধুয়ে নেবো। একদম জলটা হচ্ছে কি বলো কনকন করছে ঠান্ডায়। তোমরা বলবে যে দিদিভাই তুমি ভয়েস ওভারে ভিডিও কেন করো, বা শিবানী তুমি ভয়েস ওভারে ভিডিও কেন করো। এই কারণে সামনাসামনি কথা বলা যায় না। আমি যদি কথা বলি কত জোরে বলবো বলো, এমনি আমার গলার অনেক জোর, আর এত অতিরিক্ত কত জোরে বলবো, বলতে গেলে তোমরা শুনতে পাবে না, এত পরিমাণে বাইরের আওয়াজ চেল্লামিল্লি। সেই কারণে তোমরাও যাতে আমার মনের কথা শুনতে পারো বা বুঝতে পারো আমার কথাগুলো, সেই কারণে কিন্তু আমি ভয়েস ওভারটা দিই। হ্যাঁ, এক তো ভিডিওতে ভয়েস দিতে গেলেও কত সমস্যার সামনে হতে হয়, তারপরেও কিন্তু চেষ্টা মানে সুযোগ খুঁজি, এখন হয়তো একটু দিলাম পরে একটু দিলাম, এইভাবে আমাকে দিতে হয় জানো তো। তারপরে সুযোগ খুঁজতে খুঁজতে মানে যখন সময় হয় তখন হয়তো দিয়ে উঠতে পারি।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট পরিবারের সবাইকে অনেক স্বাগত জানিয়ে যে ব্লগটা শুরু করছি। সকাল থেকে অনেক কাজকর্ম হলো, আর কাজ এখন শীতকাল মানে কাজ বেশি, জামা কাপড় কাচা। তো বন্ধুরা তোমরা যেমন করে পাশে আছো শিবানী তেমন করে পাশে দেখো, আগামী দিনে এইভাবে থেকো। নতুন বন্ধুদের কাছে বলবো যে তোমরা এইভাবে সবসময় পাশে থেকো। নতুন যারা বন্ধুরা দেখছো তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থেকো, পেজ থেকে যারা দেখছো পেজটাকে ফলো করো। আর পুরানো বন্ধুদের কাছে অসংখ্য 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 ধন্যবাদ, তারা সব সময় ভালো মন্দ সুখ দুঃখ সব কিছুতে আমার পাশে আছে, সাথে আছে। আর আমার কাজকর্ম কথাবার্তা সব কিছু তারা ভালোবাসে, সেই কারণে তো তারাও কেমন আছে অবশ্য কমেন্ট করে জানিও। রান্নাবান্না এখনও হয়নি, কাজকর্ম করেই যাচ্ছি। শীতের বেলা মানে বুঝতেই পারো কাজকর্ম করতে করতে কতটা সময় কেটে যায়, আর আমার তো বেশি কেটে যায়। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো শিবানীকে, এইভাবে শিবানীকে সাপোর্ট করে যাও আর অসংখ্য ভালোবেসে যাও তোমরা শিবানীকে। চলো কাজ বাজগুলো জামা কাপড়গুলো মেলে নিই।
জামা কাপড়গুলো সব কিন্তু কেচে ধুয়ে মেলতে শুরু করেছি, আর মেলছি অনেকগুলো জামা কাপড়। আর কি বলো তো যে শুকাবে না কেন বলো তো, রোদ্দুরে তেমন টেম্পার নেই, আর না শুকালে তাহলে নোংরা জামা প্যান্ট পরতেও তো ভালো লাগে না, সেই কারণে কিন্তু সব কাচা ধোয়া। শীতকালে রোদ্দুরটা দেখবে মানে কেমন যেন ঝিমি ঝিমি, আর গরমকালে রোদ্দুর দেখবে মানে গায়ে নেওয়া যায় না একদম, তাই না? আর এখানে দেখো কথা বলছিলাম ছেলের আজকে বিকালে পড়া আছে, বললাম বাবা আমি গিয়েই এখন রান্নাটা বসিয়ে দেবো। তা শর্ট ভিডিও ফিডিও আমি কাজের মাধ্যমে যে কটা হবে হবে, তবে কদিন এর পরীক্ষারে কদিন ভাবছি ভিডিও ফিডিও করবো না, হয়তো ব্লগিংটা আমি নিজে করবো, যেটা আমি নিজে পারি।
শর্ট ভিডিও ফিডিওগুলো করবো না। আজকে জানো তো আমার নেটকে একদম পুরো শেষ করে ফেললো, নেটটা একদমই নেই, কেন কীরকম এরম হলো জানি না, বুঝেছো? সে নেটটা দেখা যাক কী হয়, আলাদা করে রিচার্জ করতে পারবো না, কেন ছেলেকে আজকে রাতেরবেলা বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাওয়াতে গেলে এমনিই খরচা। গামলাটা ওখানে থাকে, গামলার তলাতেও দেখছি ওখানে মানে কচব্রাইট দিয়ে ঘষছি তো ছাড়ছে না, তা ব্রাশ দিয়ে ওটা দিয়ে ঘষে নিচ্ছি। আর সংসার এমন একটা জিনিস না যে যতই কাজ করো তুমি কাজ করে কিন্তু আর শেষ করতে পারবে না, একের পর এক একের পর এক কাজ করতে হতেই থাকে। দুটো হাত যেন সারা দিনে আমার বিরাম যায় না, জানো তো। মানে আমার সত্যি বলতে একটা সময়ের পর মনে হয় যে এত সংসারের কাজ আবার থাকে, সত্যিই থাকে গো। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, যে আমারও ইচ্ছা করে জানো তো বাজার দোকান সব এই রোজের রোজ করতে ইচ্ছা করে না, ইচ্ছা করে যে একটা ফ্রিজ যদি থাকতো একটু মাছ কিনে এনে দুদিন চার দিনে রাখতে পারতাম। তবে একদিন হয়তো তোমাদের ভালোবাসা থাকলে হবে হয়তো, এইটুকুনি আমি জানি। আর স্বপ্ন সবাই দেখে, আমিও দেখছি। আশা করি ইউটিউব সবার যেমন স্বপ্ন পূরণ করতে পারছে, আমারও পূরণ করতে পারবে। আর এখানে সব সবজিগুলো সে সকালে কেটেছিলাম, কিন্তু জল দেওয়া হয়নি, আলুগুলো না কেমন কালো কালো হয়েছে। বাসনগুলো ধুয়ে সবজিগুলো ধুয়ে নিয়ে একবারে ঘরে উঠবো।
আজ 4:30 পড়া তো, আমি গিয়ে রান্না বসিয়ে দিচ্ছি, খেয়ে নেবে, খেয়ে একটু শুয়ে পড়বে, চলে যাবে। ভাতও বসিয়ে দেবো আরেকদিকে, বাবার তো আজকে আসতে দেরি হবে, তুমি খেয়ে শুয়ে পড়বে, তারপর চলে যাবে। বাবা আবার এসে জ্যাকেট ফ্যাকেট কাচবে, জ্যাকেট আমি কাচতে পারবো।
এখনকার দিনে যত আলু ভালো করে ধোবো না কেন কেমন একটা বালি কিচকিচ ভাব থেকে যায়, তার জন্যে অনেক ভালো করে ধুতে হয় জানো তো। ওই জন্য বাইরে একদম চটকে চটকে ধোবো। আর যেটা হচ্ছে কথা বলছিলাম তোমাদের সাথে, যে আমারও ইচ্ছা করে যে আমি ওই ঘরটা ছেড়ে দিয়ে একটা ভালো ঘর ভাড়া যাই গো। আমার কি ইচ্ছা করে না একটা ফ্রিজ কিনি, একটু আরামের জীবন কাটাই, কিন্তু আরাম তো আর সুখ সবার জন্যে না, তাই না বলো? আমাদের মতো মানুষের জন্য তো একদমই না। আর সকালবেলা সবজি কেটে রেখেছিলাম বলে ভিডিওর মাঝখানেই দেখো রান্নাটা বসিয়ে দিতে পারছি। ছেলের যেহেতু পড়তে যাবে, মানে পড়া আজকে লাস্ট আছে, সেই কারণে আজকেই হচ্ছে ইংরেজি মানে সমস্ত পড়া বন্ধ হয়ে গেছে, ইংরাজি পড়াটা চালু আছে। তা আজকে ইংরেজি পড়াটা হচ্ছে লাস্ট আছে, আজকে করে চলে আসবে, 4:30টার সময় পড়তে যাবে। আর তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কোনো দিন আমি আগাতে পারবো না। আমি যতই ভালো ভিডিও করি বা যা করি, তোমরা যদি ভালো না বাসো, সাপোর্ট না করো, পাশে না থাকো, আগানো খুবই মুশকিল। তো ওই জন্য সবাইকে বলছি একটা করে লাইক, কমেন্ট আর শেয়ার করো, যত পেরো তোমাদের সবাই শেয়ার করো। হ্যাঁ, কত মানুষেরই তো তোমরা উপকার করেছো, তোমাদের জন্যই আজকে এত বড় বড় সব মানুষরা আজকের এই সব কিছু গাড়ি বাড়ি সোনা দানা, মানে কি বলবো, অনেক ফেসিলিটি, অনেক ভালো মন্দ খাবার দাবার সব পাচ্ছে। তোমরা চাই আমার গাড়ি বাড়ি চাই না, আমি একটুখানি ভালো থাকতে পারলেই হবে।
সাজুগুজু করে রেডি হলাম। দেখো জামা প্যান্ট কাচতে কাচতে কটা শর্ট করলাম। আজকের 3 জিবি নেট কীভাবে কেটে চলে গেল বুঝতে পারলাম না, যে ফেসবুকে ভিডিও যায়নি, ইউটিউবেরই শুধু ভিডিও গেছে, ইনস্টাগ্রামেরও দু চারটে করে ব্যাস চলে গেছে। দেখো কি সুন্দর সাজুগুজু করেছে বলো, সাজুগুজু করার পর যদি ভিডিও করতে না পারি মেজাজটা গরম হয়ে যায় না। ছেলে বলছে মা 1 জিবি রিচার্জ করে আনো, 1 জিবি নেট ভরে আনো, খেয়ে দিয়ে কাজ নেই আমার ভিডিও করার জন্য। 1 জিবি করবো 19 টাকা, 19 টাকা ইনকাম হয় না, 19 টাকা ইনকাম করতে এক মাস লেগে যায়, আর 19 টাকা আমি ওই একদিনে রিচার্জ করবো। আজকে রাতে এখন তো হচ্ছে ফুলকপি আলু ভাজা, পালং শাকের তরকারি, আর কালকে ভোলা মাছ ঝাল হবে। আর হবে হচ্ছে রাত্রিবেলা ছেলে বলছে, অনেক দিন ধরে বলছে যে মা বিরিয়ানি খাবো, আর ওর বাবা করে দিচ্ছে না, করে দিচ্ছে না, করে দিচ্ছে না। তো আজকে ভাবলাম যাকে এখনও ঠান্ডা আছে, পরীক্ষার মধ্যে মন পড়ে থাকবে, সব কিছু আছে ঘরে, শুধু চাল আর মাংসটা আনলে হয়ে যাবে। তো রাতের বেলা একটু বিরিয়ানি তখন ওকে করে দেবো ওখানে। কালকে আমাদের আবার নিরামিষ আছে গো, সেই জন্য আর ইচ্ছা করে না। কালকে পাটিসাপটা করেছিলাম, ও পাটিসাপটা খেলো। আর আমি যাই দেখি রাতের বেলা দেখি ওকে একটু বিরিয়ানি করে দেবো অল্প করে, ওর মতো আর ওর বাবার মতন। ওর বাবা তো রাতে ভাত খেতে একদম চায় না। আর আজকে অনেক কাছাকাছি অনেক কাজ ছিল, অনেক কিছু ছিল। সকালে যদি মাছ আনতে না যাই না, অনেকটা সময় পাই কাজ করার জন্য, অনেক কিছু হয়। আমার ফোনটা আজকে চার্জ ছিল না, চার্জে বসানো ছিল, তারপরে ভিডিও এডিট হলো, ভিডিও সেভ হলো, এগুলোর জন্য আর তোমাদের কি কি করলাম দেখানোই হয়নি। এরপর রাত অবধি বিরিয়ানি হবে। আর কিন্তু দেখো না জানো তো, কোনো স্যালাড নেই আজকে, স্যালাড নেই, শশা মশা নেই। আমার ছেলে বলছে তাই চলবে, পেঁয়াজ দিয়েই খাবো, বুঝেছো? মানে এত বিরিয়ানি ভক্ত, বিরিয়ানি ভক্ত তোমাদের সেদিনই বললাম। আর পিকনিক করতে যাওয়ার কথা ছিল, তা পিকনিকেও তোমার গ্যাসটা বাড়ানো না কমানো, পিকনিকেও হচ্ছে তোমার বিরিয়ানি খেতে পারলো না। সেজন্য ওরা যাকে বাচ্চা মানুষ পরীক্ষাটা তো শান্তি করে দেবে, তাই জন্য ওর বাবা কাল বলছে যদি বিরিয়ানি খেয়ে যদি পেট খারাপ করে, হাগিস পরে হলেও তুই যাবি পরীক্ষা দিতে যাবি। ও বলছে এখন 3 দিন বাকি, 3 দিন আমার পেট খারাপ হলে আমি সুস্থ হয়ে যাব। তো দেখা যাক, তো চলো কি আর করা যাবে, বাচ্চা মানুষ ছোট। চলো সাথে থাকো তোমরা, দেখতে থাকো শিবানীকে। আর শিবানী একটু মাথা টাথা ভালো করে আসলে কেমন দেখতে লাগে কমেন্ট করে তোমরা জানিও। চলো এখন করে নিই ঝটপট।
বর আসেনি, কি রান্না করেছি দেখো। ভাত করেছি একদম গরম গরম ধোয়া ওটা ভাত, জল বসিয়েছি হাঁড়ির উপরে একটু গরম করার জন্যে। বিট ভাজা, ধনেপাতা বাটা, ফুলকপি আলু ভাজা, পালং শাকের চচ্চড়ি এখানে আমি একটু খেয়ে নিয়েছি, আর ভোলা মাছের ঝাল। সর্ষে বাটা করে নিয়ে আজকে টমেটো ধনেপাতা দিয়ে করেছি, মশলা ছাড়াই আজকে ঝাল করেছি।
রান্না বান্না কমপ্লিট। এখন 2টো বাজে, ছেলের একটু পরে পড়া আছে, মানে 4টে 4:30 নাগাদ পড়া আছে। ওর বাবা আর আজ সপ্তাহ আছে, আসতে দেরি হবে, ওই জন্য ওকে খেতে, ওই যে ওকে খাবার দিয়ে দিচ্ছি, ও খেতে ওই যে খেতে চলে এসেছে, হাত ধুয়ে খেতে বসে যাচ্ছে। জল গ্লাসে সবই দেওয়া হয়ে গেছে। আজকে তো কি রান্না করলাম তোমাদের দেখালাম। আর বিট ভাজা কালকের একটু, যেটা ও ভালোবাসে ওর জন্য একটু বাঁচিয়ে রেখেছিলাম, আজকে আর বিট ভাজবো না সেই জন্যে। আর বরের সপ্তাহ নিয়ে আস্তে আস্তে একটু দেরি হবে, তা বললাম তুই খেয়ে নে, খেয়ে শুয়ে পড়, তোর বাবা আসুক তারপর আমরা একসাথে খাবো, বুঝেছো? আর আজকে ফোনের নেট কখন শেষ হয়ে গেছে, আজ ভিডিও আপলোড দিতে পারলাম না, কি আর করা যাবে। তো চলো, মানে ইউটিউবের আপলোড দিয়েছি, কিছু লিখতেই পারলাম না ভিডিওটায়, কিছু লেখার সময় মানে নেটই নেই, আর 1 জিবি রিচার্জ করতে পারছি না। আমার মনেও ছিল না, পর থেকে মনে পড়েছে, তখন আর কিছু করার নেই। আর ছেলে খেয়ে নিক, তারপরে আমরা বিছনা করে একটু ধূপ করে শুয়ে পড়বো, বর আসুক তারপর বর আর আমি একসাথে খাবো। তো চলো সাথে থাকো তোমরা। সন্ধ্যেবেলা বর আর ছেলে দুজন মিলে গেছে বাজার। যে দোকান থেকে মুদিখানা নিই সেই দোকানটা বন্ধ, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ, তার সামনে একটা দোকান আছে, সেখান থেকে নিচ্ছে রাইসের মানে বিরিয়ানির চাল, আর তেলটা আমার বাড়ন্ত ছিল তেল, আর ছেলে নিচ্ছে মাংস। কেন বর এই মাংস মাছ ফাছ এগুলো একদম নিতে চায় না, তো ছেলেকে বললো তুই নিয়ে আয়। তো অল্প একটু মাংস নিয়ে এসেছি, আমার ছেলে আবার গুনে গুনে 3 পিসই করেছে, বললো আমরা তিনজন খাবো 3 পিস, তবে অত বড় বড় পিস আমি দেবো না, আর আমি তো মাংস খাবো না বিরিয়ানির। তো ছেলে বলছিলো মা মাংস যখন কষাবে তুলে রাখবে। দেখো মাংস যখন কষাবো তখন কি তুলে রাখা যায়? তুলে রাখা যায় না। কেন বলো তো তুলে রাখা যায় না? মাংসটা তো যখন বিরিয়ানিতে দেবো দমেও তো খানিকটা হবে, তাই না? সেই কারণে। তবে এটা আমি ভালো মতো মানে পাকা পুক্তভাবেই করি, যাতে মানে কাঁচা না থাকে। এবার যদি একটু কাঁচা থেকে যায় আমার বর কিন্তু খাবে না, সেই কারণে। কেন ও প্রচুর কিন্তু একটু পিটপিটে, আর বাইরের মাংস তো কোনো দিনই খায় না ঘরে যতক্ষণ না হয়। ও একটু কেমন যে বলো তো একটুখানি হয় না যে বেটা ছেলে একটু খাওয়া দাওয়া নিয়ে পিটপিটে, আমার বর তাই। অন্ধকারের মধ্যে দেখো এই চাল ধুচ্ছি, বিরিয়ানির চালটা ভিজিয়ে রাখবো, আর ওখানে মাংসটা ধুয়ে নিলাম। এরপরে মাজবো হচ্ছে বাসন। তো বর বলছে ঘরে চলো, আমাকে যা যা কাটাকাটি করতে হবে দাও, আমি সব কাটাকুটি করি, তুমি ততক্ষণ এদিকে কাজ করো। কখন থেকে দেখো শুধু ঠান্ডা জলের কাজ করেই যাচ্ছি, আজকে সারাদিন শুধু ঠান্ডা জলের কাজ করছি। আর এখানে দেখো বর হচ্ছে দেখো সব কাটাকাটি করছে, ফোনটা ক্যামেরাটা ওখানে লাগানো আছে, ছেলে পড়াশোনা করছে, ছেলে ভীষণ খুশি। কালকে যেহেতু নিরামিষ, সব যত বাসন ধুলাম সব বাসন আর এঁঠো কাটায় লাগাবো না, খানিকটা একটু সরিয়ে রাখলাম। বর জিজ্ঞাসা করছে যে আর কী কাটবো, পেঁয়াজটা এটা কি সব দেবো, এত পেঁয়াজ লাগবে কি না। অনেক বছর হয়ে গেছে বর মানে কি বলবো যে কাটাকাটি করে না, তো একদম মোটা মোটা গম্বা গম্বা করে পেঁয়াজ কেটেছে, ওগুলোকে আবার একটু ছোট ছোট করে কাটছে। আর এখানে বসিয়েছি মাংসের মানে মশলা কষাচ্ছি, আর দুধ বসিয়েছি, দুধটা ওদের গরম করে এখনই দিয়ে দেবো। আর এই যে মাংসটা দেখো সব মশলা দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, আজকেই মাখিয়েছি, সব দিন মাখাই না, সব দিন এমনি করে দিয়ে আজকে মাখিয়েছি। আর পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ দু জায়গায় কেটে কেটে রেখেছে বর। আর এখানে আবার চলে আসলাম মশলার কাছে, মশলাটা একটু কষাই। এবার দিয়ে দেবো এর মধ্যে মাংস আর আলুটা। আলুটা ভেজে সেদ্ধ করে সিদ্ধ করে হালকা ভেজে তুলে রেখেছি, আবার মাংসের মধ্যে দিয়ে কষাচ্ছি। ছেলে বলছে মা দোকানের থেকেও বেশি টেস্ট কেন হয়? আমরা দোকানে তো এরকম করে না রে বাবা, দোকানে কি এত ওরা কালার করার জন্য ফুড কালার দেয়, আমরা তো তা করি না, আমরা মশলার মাধ্যমেই কষিয়েই কালারটা কিন্তু বিরিয়ানির বানাই। মাংস এখনো কষছে, গ্যাসটা একদম জিরো ধিমি আওয়াজ করেছি।
এটা হাত থেকে ফেলবি, হাতে পড়ার সময় কিচ্ছু রাখবি না।
আর দুধ গরম করেছিলাম, ওফ দুধ গরম করেছিলাম, তা বরদের দিয়ে দিলাম, রাতে বিরিয়ানি খাবে। বর বললো যে মাংস খেয়ে দুধ খাওয়াটা ঠিক জমবে না, তাহলে তো সে খাবে 11টায়, এখন বাজে 8টা, 8:30, 8:30 বাজে। তুমি এখন দুধটা গরম করে দিয়ে খেয়ে নাও। তার একটু দুধ রেখে দিয়েছি, এর মধ্যে হচ্ছে আতর মেশাবো তাই জন্যে। আর হচ্ছে ছেলে জোরে পড়ছে, ছেলেকে বকছে, তার কারণ হচ্ছে ছেলে পড়তে বসে, এই মশাটাকে মারো তো, ছেলে পড়তে বসেছে, পড়তে বসে হাতে নিয়ে খেলা অভ্যাস জানো তো। আর ওই দেখো, দেখছো সাইড দিয়ে কী করছে। আর বিরিয়ানি এই কারণে ওকে করে দেওয়া, ওর বাবা তো বারণই করেছিল, ওই দেখো এই কারণে করে দেওয়া হচ্ছে যে যাতে মানে পরীক্ষাটায় মন বসে। বিরিয়ানি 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 করছে, তোমাদের বললাম। তো যাকগে, বাচ্চা মানুষ যেটা খেতে চাইছে, চেষ্টা করি সবসময় যে ওর মনের মতো করে দেওয়া, যতই আমার টানাটানি যাক, যতই আমার কষ্ট যাক, যতই অভাব যাক আর যাই হোক না কেন, আমি চেষ্টা করি যে ওকে সবসময় ওকে খুশি করার বা খুশি রাখার। আর ও কতটা পরীক্ষায় নাম্বার এনে আমাদের খুশি করবে সেটা সম্পূর্ণ ওর উপরে নির্ভর করে। ও চেষ্টা, দেখো এখনই হাই তুলছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে চালানোটা কতটা সফল হতে পারবে এখন ভগবান জানে। কেন শান্তিতে একটুও পড়তে বসার মতো কোনো মানে উপায় নেই সকাল থেকে, মানে কি বলবো। তো চলো, মানে কি বলবো <laughs> কি বলবো কি বলবো করে যাচ্ছি, কি বল। দেখো আমার বড় আসছে, আমার ছেলেও আসছে। পাখিটাকে ঘরে তুলেছে, বর ওষুধ করবে আজকে, বর অনেকটা করে দিল, বললো রাত হয়ে গেছে, তুমি মাংস চাল ফাল ধুলাম, তারপরে বাসন ধুলাম, বললো দাও আমি যা কাটাকুটি করার আছে আমি করে দিই। ওরও রসুন টসুনগুলো সব মানে ছাড়িয়ে টাড়িয়ে কাটাকুটি করে দিল। তবে অনেক দিন আগে, বিয়ের আগে আমার বর নিজেই রান্না করে খেত তো, আর অনেক দিন হয়ে গেছে আমার বর নিজের হাতে রান্না করে না, সেই জন্যে কি বলো পেঁয়াজগুলো একদম মোটা মোটা কেটেছিল, ওগুলোকে আবার দেখো, এই দেখো দুভাগে আবার কুচি কুচি করে রেখেছে। আবার বেরেস্তা ভাজবো, আমি বললাম ওগুলো অত মোটা মোটা করলে বেরেস্তা ভাজা কেমন লাগবে, তো বললো দাও আমি আবার কুচি কুচি করে দিই, তাই করলো। দুধটা দিয়ে দিয়েছি, খাচ্ছে, এক গ্লাসেই দিয়েছি, বললো তুমি খেয়ে ছেলেকে দাও, তো দুজনে বাবা ছেলে খাবে। তো চলো বিরিয়ানির বাকি সরঞ্জামগুলো ব্যবস্থা করি, তারপর তোমাদের সামনে আবার আসছি বিরিয়ানির হয়ে গেলে তারপরে। বিরিয়ানির সব কিছু হয়ে গেছে, এখন এটা হচ্ছে দমে বসাবো। তাওয়া গরম আমি বসিয়ে দিয়েছি, আর এক খেপ মাংস ওটা আমি দিয়ে দিয়েছি নিচের স্তরে, বুঝেছো, অল্প কিছু উপরে দিচ্ছি, বাকি নিচে সব কিছু দিয়ে দিয়েছি। আর এখানে সব মশলা দিলাম, বর বললো বিরিয়ানির মশলাটা বেশি দিও না, কেন মাংসটা কষানো তো, বিরিয়ানি মশলাটা বেশি দিলে কি হবে বলো তো, যে ওখানে না ঝালটা বেশি হয়ে যাবে, ছেলের জন্য তো করা, যদি ওই বেশি ঝালের জন্য খেতে না পারে। আর এখানে বেরেস্তা ভাজা দিচ্ছি, নিচের স্তরেও সব কিছু দেওয়া হয়েছে, উপরের স্তরে দিচ্ছি। আর দুধের মধ্যে আমি আতর ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর অল্প করে ঘি দিলাম, আমার বর বেশি ঘি ভালোবাসে না। এই দেখো বিরিয়ানিটা দম থেকে নেমে গেছে, তবে তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে কালারটা। আর খেতে কিন্তু একদম ফাটাফাটি, যেটা আমার ছেলে খেয়ে কিন্তু তোমাদের বলবে। আর এটা আমি সব মিশিয়ে নিচ্ছি জানো তো।
সাদা সাদা না কেমন যেন লাগে, সেই সাদা সাদা ভাতে তো মানে টেস্ট কমই পাওয়া যাবে। ভালো করে পুরোটা মিশিয়ে নিলে খেতেও কিন্তু ভালো হবে, চারিদিকে সব কিছুই একই রকম হবে। তা মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম 3 পিস করে এনেছে, পরে দেখলাম যে না, অনেকগুলোই পিস আছে। তো চলো এগুলো দিয়ে দিই। আর মাংস খুব একটা আমার বর পছন্দ করে না, আমার বর পছন্দ করে আলুটা, বুঝেছো? মাংস দাঁতের মধ্যে ওর আটকে যায় বলে অল্প একটু খায়। আর এই দেখো ছেলেকে দিচ্ছি, ছেলের তো তর সইছে না, একটু ক্যামেরাটা খুলেছিল, বাবারে বাবা, ওর বাবাকে বলছে তুমি আগে ক্যামেরাটা করো, আমি হাতটা ধুয়ে চলে আসি। আর জানি যে এখন বিরিয়ানি খাওয়ানোটা উচিত হচ্ছে না মাধ্যমিকের পরীক্ষার সময়, যদি শরীর টরীর খারাপ করে, তবে কি আর করবো বলো, খাইয়ে দিই একটু।
আহা, দারুণ, অসাধারণ, অপূর্ব, বলারই বাইরে।
ছেলে আর বর খেলো বিরিয়ানি, আর আমি খাবো হচ্ছে সাদা ভাত। কেন বলো তো, আমি হচ্ছে ভেতো বাঙালি, আমার এসব বিরিয়ানি ফিরিয়ানি ভালো লাগে না বন্ধুরা। আর কুকুর এসে দেখো গেটের কাছে কেন দাঁড়িয়ে আছে আর ডাকছে। আমি কি নিয়েছি, ডাঁটা পুঁই শাক আর এই পালং শাকটা আমি খেয়ে নিলাম শুধু শুধু বসে বসে, কেন এতটা খাবো না। আর মাছটা রয়েছে, আর ফুলকপি আলু ভাজা আর পেঁয়াজ এই নিয়েছি। তো চলো আমি খাওয়া দাওয়া শেষ করি, কি খাচ্ছি তোমাদের দেখালাম। তোমাদের ভালো লাগলে তোমরা পাশে থেকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। সবাই অনেক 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 ভালোবাসো। আর বিরিয়ানির কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরীক্ষার আগে তো ছেলেকে একটু বিরিয়ানি খাইয়ে দিলাম ওই কারণে, অনেক দিন ধরে বায়না করছিল, তাই আজকে পূরণ করলাম ওর বায়নাটা। তো মা বাবা তো একটু বায়না করলে পূরণ না করতে পারলে মনটা ভালো লাগে না। তোমরা সবাই কেমন আছো সেটাও কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই সবাই। Tata, good night.